আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার তথা বারাবনী থানার উদ্যোগে মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয় দোমানি বাজারের একটি বেসরকারি প্রেক্ষাগৃহে। এখানে পাঁচটি স্কুলের যারা প্রথম থেকে দশম স্থান অধিকার করেছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। মোট পঞ্চাশ জনকে দেওয়া হয় এই সংবর্ধনা। এইখানে প্রধান অতিথি হিসেবে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার হেডের ডিসিপি সন্দীপ কারা, বারাবনী সমষ্টি উন্নয়ন আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের এসিপি ইপসিতা দত্ত, বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনী পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, বারাবনী থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, এছাড়াও স্কুলের শিক্ষক ও শিক্ষিকারা।
দুর্গাপুর পুলিশ কমিশনারের অভিনন্দন জানাই স্যার আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য।
স্বাভাবিকভাবেই কর্মসূচিকে কেন্দ্র করে সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এসপিএন বারাবনি।
ইউনিস মোল্লা, জগদা আঞ্চলিক, আসেনি। যিনি শিক্ষক আছেন একটু নজর করবেন প্লিজ। শামীম আলী আসেনি। আচ্ছা, এই বিদ্যালয়ে যিনি শিক্ষক আছেন আপনি গ্রহণ করে নিন। ও গার্জেন আছে, চলে আসুন। না, এটা তো মানে সবচেয়ে আনন্দের কথা। Ali five six three, Subhajit Pal এসেছো? ঠিক আছে। অনুরাগ আছে তো? Thank you Anurag. অনুরাগের রাগ কিন্তু নেই মনে হচ্ছে। Thank you Anurag. Sheikh Shahid Mondal, তার হয়ে তার শিক্ষক এই পুরস্কারটি গ্রহণ করছেন। তার প্রাপ্ত নম্বর পাঁচশো সাঁইত্রিশ। ইমরান শেখ এসেছে, নম্বর ফোর। ক্রীড়া বিষয়টা আমাদের অনেক বিধায়ক এবং একই সঙ্গে আসানসোল মেগা কর্পোরেশনের মাননীয় মহানাগরিক শ্রী বিধান উপাধ্যায় স্যারকে আমাদের সকলের তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। স্যার, আপনিও ভীষণ ভালো থাকুন এবং আনন্দে থাকুন। এই মুহূর্তে বারাবনী পুলিশ স্টেশনের ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় শ্রী দিব্যেন্দু মুখার্জি আমরা এই মুহূর্তে বরণ করে নিলাম। শ্রী বিধান উপাধ্যায়, বিধায়ক, বারাবনী বিধানসভা।
সঞ্চালনার মধ্য দিয়ে কিন্তু
ইয়াসমিন দোমানি কেটে জোড়া।
থার্ড হয়েছে দোমানি কেলুজোড়া গার্লস হাই স্কুল থেকে। এর পরের পুরস্কার আমি মাননীয় এসিবি তৃষ্ণা গড়াই, নাজিয়া ফারহিন, সীমা গড়াই, অঙ্কিতা, নার্গিস এবং Mallika. Brishti Chakraborty fourth and fifth, Trishna Garai fourth, Brishti Trishna Garai fifth, Domani Kelujora girls high school মাধ্যমিক দু হাজার পঁচিশে এই বিদ্যালয় থেকে।
গার্জেনেরা আছেন এবং আমার ছোট্ট ছোট ভাই বোনেরা আছেন, যাদের জন্য এই উদ্যোগটা। তো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল, ধন্যবাদ রইল। বলার কিছুই নাই, সবাই চায় বড় হইতে, ভালো করে পড়তে, পড়াশোনা করে বড় হয়ে বড় হয়ে যাতে সংসার বাবা মাকে দেখতে পারি, আমাদের সমাজটাকে যাতে সাথ দিতে পারি। শুধুমাত্র মানে আমি নিজেই শিক্ষিত হব তাহলে কিন্তু হবে না, কারণ আমি একাই হয়ে গেলাম আইপিএস is হইলাম, আমি নিজে হইলাম ইঞ্জিনিয়ার ডাক্তার হইলাম, আমার পাশের ঘরে খেতে পেয়েছে না, তাহলে কিন্তু হবে না। কারণ আমাকে প্রথমত হইতে হবে ভালো।
বারাবনি একটা সমস্তটাই কিন্তু গ্রামাঞ্চল, এখানে কয়লা অধ্যুষিত এলাকা, এখানে ম্যাক্সিমাম কোল বেল্ট। তা সত্ত্বেও আমি দেখেছি কিছুদিন থেকে আমাদের এলাকায় রেজাল্ট ভালো হচ্ছে, কিন্তু আশানুরূপ ফল স্যার কিন্তু এবার গৌরাঙ্গিতে আমাদের হয়নি। ওই স্কুলের প্রেসিডেন্ট আমি নিজেও, কিন্তু আমি আশা করেছিলাম যে গৌরাঙ্গি স্কুলের রেজাল্ট আরও একটু ভালো হবে। এবং মাস্টার মশাইদিকে আমি বলবো, বিশেষ করে আমি বিডিও সাহেব আছেন, এসআই সাহেব আছেন, একটা মিটিং অর্গানাইজ করে যদি নাইন টেনের স্পেশাল কোচিং মাস্টাররা দেয়, আমার মনে হয় খুবই ভালো হয়। কেননা আমাদের প্রচুর গরিব ছেলেমেয়েরা আছে যাদের প্রাইভেট টিউশনে অসুবিধা হচ্ছে, এবং আমাদের মাঠ থেকে প্রচুর ভালো ভালো টিচার আছে। আমি গৌরাঙ্গি স্কুলে নিজে দেখেছি, আমার মনে হয় রেজাল্ট আরও ভালো হতে পারে। কারণ অনেক ভালো ভালো ছেলেমেয়েরা আমি দেখেছি, অনেক ভালো ভালো ছেলে মেয়ে আমাদের স্কুলগুলোতে আছে। গৌরাঙ্গি স্কুলে প্রায় তিনশো সাতাশি জন এবারে পরীক্ষা দিয়েছিল, কিন্তু প্রায় একশো সাতাশ জন ফেল করেছে। ডিসালাও হেডমাস্টার মশাই করেছিল প্রায় একশো তিরিশ জনকে, সব সাবজেক্টে ফেল করেছিল টেস্টে। আমি বলেছিলাম স্যার পাস করিয়ে দেন, কেন গার্জিয়ানরা তো চায় যে আমার ছেলেমেয়েরা পাস।
চাই যে সবাই মিলে আজকে আমরা এরকম একটা ভালো প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি। আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্মকে যাতে এদের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক আমাদের, তো ওনাদের যাতে পরবর্তীকালে আরও ভালো রেজাল্ট এবং নিজেদের কেরিয়ারে ভালোভাবে এগিয়ে যাওয়া এবং কোথাও একটা ঠিকঠাক জায়গায় যেখানে হয়তো ওনারা পরবর্তীকালে স্টেজের এই পারে থাকবেন।
এত ভালো পারফরমেন্স করলেন। আহ, এক দো শব্দ আমি বলবো রিগার্ডিং ইউনো মাধ্যমিক। আপনার প্রথম স্টেপিং স্টোন আছে। আপনি দশমি পরে আপনার উচ্চ মাধ্যমিক আছে, তারপরে আপনার ডিগ্রি আছে, তারপরে আপনার চাকরি হবে। তো tenth is always a stepping stone. এটা ভালো আছে কি আপনি এখানে ভালো করে পারফর্ম করলেন।
বাট আপনার ফোকাস ছাড়বে না। এটা নয় কি দশ মাধ্যমিকে ভালো করলাম তো তারপরে পড়া পড়াশোনা করার দরকার নেই, but it's always a challenge until you finish your degree. তো আপনারা তো সব তো বেঙ্গলি মিডিয়াম থেকে পড়ছেন, ফিউচার ইংলিশে আছে, তো ইংলিশও পড়তে হবে, ইংলিশও শিখতে হবে। আপনার কম্পিটিশন এখনো পর্যন্ত শুধু বারবনের মধ্যে ছিল, আহ, আপনি এখন কম্পিট করবেন with rest of the state, rest of the country.
না, এটা ভালো পদক্ষেপ মানে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের, কারণ এইভাবে যদি আমাদের প্রত্যন্ত গ্রামাঞ্চল, যেখানে আমাদের ছোট্ট ছোট ভাই বোনেরা এত সুন্দর রেজাল্ট করছে, এবং তাদেরকে যদি সম্মান জানানো হয়, তারা আগামী দিনে আরও ভালো ভালো মানের জায়গায় যেতে পারে। এটা ভালো পদক্ষেপ এবং আমি তাদের মানে অভিনন্দন জানাচ্ছি।
সিন্স নাইনটিন নাইনটি নাইন, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.